আজকে তোমাদের সাথে শেয়ার করব জামাই আদর পর্ব। ঘড়ির কাঁটাতে যখন 2টো বাজে তখন এলো জামাই। জামাই এসে যাওয়ার পরই মা কিন্তু সব খাবারগুলো রেডি করতে শুরু করে দিয়েছে। মানে সব তো রেডি ছিলই, কিন্তু এবার তো সাজিয়ে দেওয়ার পালা, আর মা কিন্তু সেটাই করছে। আর বোনও মাকে কিন্তু হেল্প করছে। আর মা খালি বলছে, তোরা কিন্তু একটু খেয়াল রাখ, কোনো জিনিসটা এমন হবে না তো যে বাদ পড়ে যাবে। মানে এত আইটেম করলে এরকমই হয়। মা রাত 3টে থেকে উঠে সব রান্না করেছে, তবে একদিনে সবকটা রান্না করতে পারেনি। মাছের আইটেমগুলো আগের দিনই কিন্তু করে রেখেছে। যেহেতু মাকে সকাল সকাল দোকান যেতে হয়, সেজন্য সব রান্না একদিনে করা পসিবল ছিল না। আর সব বাটিতে সাজিয়ে গুজিয়ে কি দারুণ দেখতে লাগছে। আর জানো তো, সবকটা আইটেম খেতে দারুণ হয়েছিল। এরপর শুরু হয়ে গেছিল আশীর্বাদ পর্ব। ঠাকমা করছিল আশীর্বাদ। এরপর মা করে নিচ্ছিল জামাইকে আশীর্বাদ। আর তোমাদেরকে বলি যে আজকে মেনুতে কি কি ছিল। চিড়ে, মুরগি, দই, এখানে ছিল ফল, আর এরপর ছিল আমপান্নার শরবত। তারপর ছিল জামাইয়ের পছন্দের 10 রকমের মিষ্টি। এরপর ছিল সাদা ভাত, তার সঙ্গে কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এরপর ছিল শুক্তো, আলু ফুলকপির তরকারি, ডাল, চিংড়ি মাছের কষা, সর্ষে পোস্ত দিয়ে পাবদা, ভেটকি মাছের পাতুরি, সর্ষে ইলিশ, মাছের মাথা, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লার পায়েস, আর তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। এই ছিল জামাই ষষ্ঠী দুপুরের আয়োজন। এরপর তো আমরা স্টার্ট করে দিয়েছিলাম খেতে।
তাড়াতাড়ি খা। ওই লেবুটা পরিয়ে দে নাকে, সব খেয়ে নিয়েছিস।
কি দিয়ে খাবো বুঝতে পারছি না।
10 মিনিট ধরে ভাবছিলাম কোনটা দিয়ে আগে খাবো।
দেখো জামাইয়ের খাবার আর আমার খাবার দেখো।
তোমরাও নিয়ে চলে এসো একবার বস।
ওদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু মায়ের খাওয়া হয়নি।
ও চলে এসো। এই দেখো, এটা কি সুন্দর দেখতে।
আমি তো সকাল থেকেই খাইনি,
হ্যাঁ,
হ্যাঁ, পুরো আইসক্রিম মনে হচ্ছে না?
উপোস করে আছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখবি, ওই জন্য রেখে দিয়েছি বাক্সটা, যে কটা খেতে পারবি না আবার ওর
আবার কাঁচের পুরো পিওর।
জামাইকে না দিয়ে কি আমি খাবো?
মধ্যে তুলে নেবো।
আমি সকাল থেকেই না খেয়ে আছি।
আমিও শরবত খেলাম সকালে।
আমি তো জানি তুই না খেয়ে বসে আছিস।
খেটে খেয়ে না।
কিরে, হ্যাঁ রে,
কি বলছে তোকে?
এই বললে সব শেষ করে দেবে, এখনো শেষ করতে হয়নি।
আর পারছি না খেতে, হয়ে গেছে আমার মাংস হয়ে গেছে।
কেন?
গিয়ে আবার খেতে শোবো।
সব যে কে সেই পড়ে আছে।
কোথায়?
কি হয়েছে এইটা? মিষ্টি এইটা হাফ খাওয়ানো মুখে।
আমি তো ধরেই নি, আমি এখনো। এই তো শুরু করেছি, ভাতটা ধরেছি শেষ করে দিয়েছি, ভাজা ধরেছি শেষ করে দিয়েছি, আমি শুরু করেছি,
আর আর কি শেষ করেছিস? একটা মাছ খেয়েছিস খালি।
মাছটা ধরেছি শেষ করে দিয়েছি।
আর এই বললে একটু আগে আমি সব শেষ করে দেবো।
দেখ ভাতও শেষ।
এই তোরা নিচের ঘরে শুবি তো?
হ্যাঁ,
কি আছে এরপরে? আর কিছু তো দেখতে পাচ্ছি না।
ইলিশ মাছ আছে,
এই যে
হ্যাঁ চুপ কর না।
পাতুরি।
পাতুরি, মাছের মাথা, মাংস, চিংড়ি,
ঠিক আছে ঠিক আছে, দেখতে পেয়েছি।
বলছি আর কিছুই দেখতে পাচ্ছি না, সব শেষ হয়ে গেছে।
আমরা প্রায় 1.5 ঘন্টা বসে বসে খাবারগুলো খেয়েছি।
ইলিশ। ইলিশটা তো দিদি খেয়েছে, তুই খাসনি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে আসবে উপহার পর্ব।
কি বক।